একবার নাম না নিয়ে ডাক, আর একবার বলো প্লিজ।
তো গাইস, এটা আমার গুচির টুপি।
আরে ওটা গুচি না রে, ওটা কুত্তার বিচি।
এটা আমি এখন ফেলে দেবো। তোমরা কি ভাবছো ফেলে দেবো? দশ হাজার টাকা দাম, ফেলবো না, দীঘা বিক্রি হয়ে যাবে, বুঝছো?
কে রে তুই মা?
তোকে কি তোর অডিয়েন্স ছাপড়ি এমনি বলে? তোর কাজ বাজ দেখে তোর অডিয়েন্স তোকে ছাপড়িই বলে।
ভাবছো ফেলে দেবো? দশ হাজার টাকা দাম, ফেলবো না, দীঘা বিক্রি হয়ে যাবে, বুঝছো?
দশ হাজার টাকায় নাকি দীঘা বিক্রি হয়ে যাবে।
अभी मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे।
আরে তোকে বেচে দিলেও ওই দীঘার পাথর থাকে না, ওই পাথরও কেনা যাবে না, আবার বলে দীঘা বিক্রি হয়ে যাবে।
আবে সালে।
আর তুই এইসব কথা কোথা থেকে শিখিস বলতো? তোকে কে শিখায় এইসব কথা?
অনেক মানুষ আছে যারা আমাকে প্যান্ট কিনে দিতে চায়।
তোকে আবার কে প্যান্ট কিনে দেবে? কেন, কারোর কি ঠেকা পড়েছে যে তোকে প্যান্ট কিনে দেবে?
ভাই, আমার প্যান্টের দাম শুধু দশ হাজার টাকা।
তোর কি সব কিছুরই দাম দশ হাজার টাকায়? বাকি ভিডিওতে বলছিস দশ হাজার টাকা, আর খোঁজ নিয়ে দেখা যাবে ওটা দেড়শো টাকা।
গুচি কা মাল হে।
আবার গুচি? আরে পাশ থেকে আবার শিয়ালগুলো চিল্লাই কেন?
কি ভেবেছিলে ভাই লোক?
কিচ্ছু ভাবিনি তো আমরা, কিচ্ছু ভাবিনি। আমরা ভেবেছিলাম যে তুই ছাপড়ি, ব্যাস এইটুকুনি ভেবেছিলাম।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
মস্তান ভাই আর ফিরবে না।
কে রে তুই মা?
মস্তান ভাই ফিরেছে, নিউ লুকে ফিরেছে।
কি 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 আরে বলুন কি?
মস্তান ভাই ফিরেছে, নিউ লুকে ফিরেছে।
পুরো দেবো দুটো দানা, তখন বুঝতে পারবেন মারা।
আমাদের মস্তান ভাই কিন্তু নিউ লুকে ফিরে এসেছে। আগে ছিল ছাপড়ি, এখনো ছাপড়ি,
আর নতুন ভিডিও নিয়ে এসেছে, বড় ধামাকা
ধামাকা।
আবে সালে।
তো গাইস, আমার হেটার্সরা ভুল করেও দেখবে না।
কেন হেটার্সরা দেখবে না?
কারণ এই ভিডিওতে এক লাখ টাকা খরচা হয়েছে, এক লাখ।
ও ভাই, এক লাখ টাকা খরচা হয়েছে, তার জন্য বলছে বলতে ধামাকা। বলো ধামাকা ধামাকা ধামাকা।
আমি কারোর আগে পিছনে দৌড়াই না, বিশ্বাস করে টাকাওয়ালাদের পিছনে।
মিথ্যে কথা, মিথ্যে কথা বলছিস তুই। তুই ভিডিওর সামনে এইসব বলিস, কিন্তু ভিডিওর পিছনে তুই ভিক্ষা করে খাস।
কারণ আমার মন বলে নিজের বস্তিতে রাজা হয়ে থাকবো।
হ্যাঁ, এটা কেমন কথা, বস্তিতেও রাজা?
কিন্তু অন্যজনের মহলে গিয়ে চাকর খাটবো না।
কোনোদিন কি শুনেছিস যে বস্তিতেও রাজা আছে?
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আমার মধ্যে পড়ে যাওয়ার ভয় কি করে থাকবে ভাই?
ও তো এমনিই পড়ে আছে, ও আর কি পড়বে?
আমি তো জিরো থেকেই।
তুই তো জিরো থেকেই হয়েছিস।
লাভতে হবে আবার মাঠে।
কেন বাড়িতে হেগে পুষাচ্ছে না, মাঠে এসে হাঁকতে হবে?
লাভতে হবে আবার মাঠে।
হ্যাঁ, আরে ওটা নামতে হবে, লাভদে নয়।
লাভতে। কিছু মানুষ আমার নাম ভুলে গেছে।
আরে না ভাই, তোর নাম কি ভোলা যায়? তোর নাম তো
হ্যাঁ মস্তান ভাই।
আর তুই কি পিছনের মেয়েগুলো ভাড়া করিস ওই অ্যা মস্তান ভাই বলার জন্যই?
হ্যাঁ মস্তান ভাই।
ভাই হোলির সময় আমাদের মুখে টুকে রং মাখায়, কিন্তু এর শুধু চুলেই মাখিয়েছে। ভাই সব ছাত্রীদের কাছে এ একজন গুরুদেব। শালা, তুই চুপ কর, তোকে পুরো কচ্ছপের মতন লাগছে।